বাংলার যুব কংগ্রেসের সমস্ত কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ অর্থ সংগ্রহ করে জমা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তেরোটা পরিবারের কাছে সেই আর্থিক সাহায্য তুলে দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী হয়েছিল তখন বিসর্জন হবে। তাই আপনাদের কাছে আহ্বান করি, এই একুশে জুলাই আপনারা সকলে মিলে পায়ে পা পা মিলিয়ে চলুন, শহীদ দিবসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে আমরা সকলে একসঙ্গে থাকবো। জয় হিন্দ।
যে শহীদ স্মরণ অনুষ্ঠান, আমাদের এই বিধায়ক তথা আমাদের হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি কল্যাণ ঘোষ মহাশয়, এছাড়া রয়েছে ভাই তুষার কান্তি ঘোষ, রয়েছে সঞ্জীব পান্ডে, রয়েছে গুরচরণ সিং শরণ সহ সমস্ত যারা আমাদের দলের নেতৃবৃন্দ মঞ্চের উপরে এবং সামনে প্রত্যেকে যারা উপস্থিত রয়েছেন তাদেরকে প্রথমে শুভেচ্ছা। একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল যেটা ঘটেছিল তার বিস্তারিত বিবরণ একটু আগে কল্যাণদা দিয়েছেন, কারণ কল্যাণদা।